F twenty two Raptor এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, বরং আধুনিক সামরিক প্রযুক্তির এক বিস্ময়কর নিদর্শন। যুক্তরাষ্ট্রের তৈরি এই পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার আজও বিশ্বের সবচেয়ে উন্নত ও প্রাণঘাতী যুদ্ধবিমান হিসেবে বিবেচিত। যদিও বিশ্বের অনেক মিত্র দেশ এই বিমানের জন্য আগ্রহ প্রকাশ করেছে, তবে যুক্তরাষ্ট্র কখনোই এটি কাউকে বিক্রি করেনি। কেন? এর পেছনে রয়েছে একাধিক কৌশলগত ও প্রযুক্তিগত কারণ। প্রথমেই আসি F-22 Raptor ক্ষমতা ও বৈশিষ্ট্যের দিকে। এই বিমানটি তৈরি করা হয়েছে একমাত্র শত্রুর আকাশ আধিপত্য দমন করার জন্য। এর সুপার ক্রুজ ক্ষমতা, অর্থাৎ আফটার বার্নার ছাড়াই শব্দের চেয়েও বেশি গতিতে দীর্ঘক্ষণ উড়তে পারা একটি বিরল বৈশিষ্ট্য, যা যুদ্ধক্ষেত্রে দ্রুত গতিতে লক্ষ্যবস্তু ঘায়েল করতে সাহায্য করে। এফ টোয়েন্টি টু ঘন্টায় প্রায় দুই হাজার চারশো কিলোমিটার গতিতে উড়তে পারে এবং এর অপারেশনাল রেঞ্জ এক হাজার আটশো পঞ্চাশ মাইলের বেশি। এছাড়াও এটি স্টেলথ প্রযুক্তির মাধ্যমে রাডারে প্রায় অদৃশ্য, শত্রুর চোখের আড়াল থেকেই আঘাত হানতে সক্ষম। এর অবিশ্বাস্য সুপার ম্যানুভারেবিলিটি এর বড় একটি বৈশিষ্ট্য, যার ফলে এটি শত্রুর পাল্টা আক্রমণ এড়িয়ে তাৎক্ষণিকভাবে নতুন পজিশন নিয়ে আক্রমণ চালাতে পারে। দুইটি F one one nine P W one hundred ইঞ্জিনের মাধ্যমে এই বিমান থ্রাস্ট ভেক্টরিং প্রযুক্তি ব্যবহার করে আকাশের দিক পরিবর্তনে অবিশ্বাস্য সক্ষমতা দেখায়। অস্ত্রসজ্জার দিক থেকেও এফ টোয়েন্টি টু অনন্য। এটি বহন করতে পারে ছয়টি A I M one two zero radar guided ক্ষেপণাস্ত্র, দুইটি A I M nine X heat seeking ক্ষেপণাস্ত্র এবং একটি M six one A two twenty M M Gatling gun. প্রয়োজনে এটি বোমা বহন করেও আকাশ থেকে মাটিতে আঘাত হানতে পারে। এত কিছু একটি অতি আধুনিক ডিজাইন ও রাডার প্রতিরোধক আবরণে গড়া হয়েছে, যা যুদ্ধক্ষেত্রে একে তুলনাহীন করে তোলে। এবার আসি কেন যুক্তরাষ্ট্র এই বিমান অন্য কাউকে বিক্রি করেনি। F-22 Raptor এর ব্যবহৃত স্টেলথ প্রযুক্তি, সেন্সর ফিউশন এবং সুপার ক্রুজ ক্ষমতা একে বিশ্বের অন্যতম অদৃশ্য ও অপ্রতিরোধ্য ফাইটার জেটে পরিণত করেছে। যুক্তরাষ্ট্র চায়নি এই উচ্চ প্রযুক্তির কোনো উপাদান বিদেশি সরকারের হাতে যাক। তাদের আশঙ্কা ছিল এমনটি হলে ভবিষ্যতে এসব প্রযুক্তি অনিচ্ছাকৃতভাবে ছড়িয়ে পড়তে পারে কিংবা কোনোভাবে রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে প্রতিদ্বন্দ্বী দেশগুলো এর প্রতিলিপি তৈরি করতে পারে। ফলাফল হিসেবে যুক্তরাষ্ট্র সামরিক শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারত। আরেকটি বড় কারণ, উনিশশো আটানব্বই সালে যুক্তরাষ্ট্রের কংগ্রেস একটি বিশেষ আইন পাশ করে, যেখানে পরিষ্কারভাবে বলা হয় এফ টোয়েন্টি টু কোনো বিদেশি দেশকে বিক্রি করা যাবে না। এই আইন ছিল সরাসরি রপ্তানি নিষেধাজ্ঞা। যদিও পরবর্তীতে বিভিন্ন দেশ যুক্তরাষ্ট্রের উপর চাপ সৃষ্টি করেছিল এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য, তবুও কংগ্রেস বারবার সেই আবেদন নাকচ করে দেয়। এমনকি জাপান, ইসরায়েল এবং অস্ট্রেলিয়া এই বিমান কিনতে চাইলেও যুক্তরাষ্ট্র তাদের শুধু ফিরিয়ে দেয়নি, বরং বিকল্প হিসেবে এফ থার্টি ফাইভ অফার করে। F-22 Raptor এর উৎপাদন ইতিমধ্যেই বন্ধ হলেও এটি এখনও বিশ্বের সেরা ফাইটার জেট হিসেবে চিহ্নিত।